সালামু আলাইকুম, Mr. ParisieN চ্যানেলের পক্ষ থেকে সবাই ঈদ মুবারক। প্রথমে আমি আইয়া ঢুকে গেছি গিয়া, তার বাদে আমার পিছে আছে সালাউদ্দিন। আমরা তুফার আজমি লাগে অপেক্ষা করলাম, জলদি আও, নাহলে লিফট লাগাইলাম, জলদি আও। তাই আমরা লাগি লইয়া আইসইন খেজুর, আমরা খেজুর খাইয়া এখন নিচে লামি যাইমু গিয়া, কারণ মিঠা খাওয়া সুন্নত। প্রথমে বার হয়ে গেছেন আমার মামুন ভাই। মামুন ভাই বারনি বাদে আমরা এক এক করে আমরা সব বার হয়ে গেছি গিয়া, একজন একজন করিয়া। আমরা উদ্দেশ্য হইল মসজিদ, মসজিদ পর্যন্ত আমরা যাইমু, পরে গিয়া আপনারা দেখাইমু আমরা বাদ বাকি কিতা করলাম না করলাম।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
ইয়া মালিক বাঁচাও, যত মানুষ কোন সময় আমায় মতো আল্লাহ জানুন, অনেক কষ্ট হইব। শেষ পর্যন্ত আমরা মসজিদে ঢুকে গেছি গিয়া, আলহামদুলিল্লাহ বহুত কষ্ট হয়েছে, ঢুকে গেছি গিয়া মসজিদও। মসজিদে ঢুকে বাদে মসজিদের হালকা একটা আমরা ভিডিও লইছি। এটা 2 নম্বর তালা, এরপরে আছে নিচের তালা আছে আর উপরের তালা আর একটা আছে। প্রায় মানুষ 1000-এর মতো হইবা, 1000-এর উপরে হইবা মানুষ। তো মসজিদের ভিতরে আমরা হালকা ভিডিও।
الله أكبر. الحمد لله حكم بالفناء على هذه الدار، وأخبر أن الآخرة هي دار القرار، وهدم بالموت مشيدا. ماذا بعد القيام؟ وماذا بعد الصدقات؟ وماذا بعد ختم Quran مرات ومرات؟ قال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا لا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة، لا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا تتخذون أيمانكم دخلا بينكم أن تكون أمة هي أربى من أمة. مسكين من فرط بعد رمضان، مسكين من كان.
আলহামদুলিল্লাহ আমরা নামাজ শেষ হয়ে গেছি গিয়া। নামাজ শেষ হওয়ার বাদে ঈদের কুলাকুলি আরম্ভ হয়ে গেছে গিয়া। প্রথমে আমরা মামুন ভাই আর জুনেদ ভাই হোটেলের বাদে আসেন মামুন ভাই, আবার মান্না ভাই। ইলাম আর রাখেন, আল্লাহ জানে কোন জিত মিটাইরা তাই নিজেও জানেন আর তাই আল্লাহ জানেন। এরপরে আমার আজমি ভাই বার হয়েছেন, আজমি ভাই লাগে বুক মিলে ইয়া মালিক আর দিয়া ফোন নিয়ে অত বড় মানুষ। যাই হোক, এর বাদে আমরা আস্তে আস্তে এইভাবে আচ্ছা আমি মিলাম, এই এক লগে দলবদ্ধভাবে চলে বুক মিলানি। যাই হোক, এটা একটা খুশি। মামুন ভাই আমি বুক মিলাইলাম। বুক মিলানি বাদে আমরা আটা শুরু করে দিব। আল্লাহ আমার সালাদিনের লগে বুক মিলানি চলে শেষ শেষ বাদে আমার ইয়া আল্লাহ আমি ভুলে গেছি কি আমার জুনেদ ভাইয়ের লগে বুক মিলাইছি না, ঠিক আছে ঠিক আছে ভুলে গেছি ভাই, সরি সরি সরি। এখন আমরা আটা শুরু করেছি ঘরের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক।
সালাম আলাইকুম, ঈদ মুবারক। আজমি ভাই, কিতা করা আছেন নি ভালা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিলা কাটলো ঈদ?
আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে এলাম, খুব ভালো লাগে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, যদিও লম্বা টাইম খাড়াওয়া লাগছে।
আচ্ছা, ও এই না একটু ইয়ে হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তো ও দেশের বারে কত কয়টা ঈদ ও লইয়া আছে?
4 নম্বর বার।
4 নম্বর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাক্কা দিন হয়ে গেছে।
যা দোয়া করবা, দোয়া শরীক রাখবা।
বাড়ি সব আছেন তো বালা?
যা বাড়ি দেখবা ইনশাআল্লাহ। যা সব বালা, বাড়ি দেখবা।
ভাবি আছেন বালা? আচ্ছা ঠিক আছে। আমরা এখন আমরা জুনেদ ভাইয়ের লগে তোরা মাতিমু।
No no.
সালাম আলাইকুম জুনেদ ভাই, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই। কি অবস্থা?
কিতা করা আছেন নি বালা?
আছি আলহামদুলিল্লাহ।
কিলা Eid কিলা কাটলো তে?
Eid তো আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রথমত হয়েছে কি, তো মা বাবা ছাড়া প্রবাস Eid আসলে খুব কষ্টদায়ক। আর যদি মা বাবা না থাকেন তাহলে তারা একটু বেশি।
এইখান ঠিক, এইখান ঠিক,
Eid কিলা বালা কাটবো সো শাকি
ওখানে কথা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ বালা। আমরা তো প্রবাস ব্যস্ততার জীবন, কাজ কাম সবকিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ,
দেশের শাকি ভালো আছেন নিতে?
ভাবি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সব ভালো আছেন আর সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, Eid ঠিক আছে। আমরা এখন ইয়ো ভাই তারা ছবি তুলরা। এখন আমরা নাজিম ভাইয়ের কাছে যাই। নাজিম ভাই সালাম আলাইকুম, কিতা অবস্থা নাজিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। কি অবস্থা?
ঈদ মুবারক বা। কিলা কাটলো ঈদের দিন তে কিলা কাটলো?
তোর দিন অনেক মানে সকাল শুরু হয়েছে মাত্র, বাকি দিন আলহামদুলিল্লাহ ভালো যাইব।
আচ্ছা,
খুব বেশি বিজি যাইব রেস্টুরেন্টে, খুব বেশি।
ওই খাম নেই?
আমি তো 12টা দিকে আরম্ভ হয়
হ্যাঁ, ঈদের দিনও ছুটি নাই। আমি আর তোমার আমার লাখান
কোনো ছুটি নাই, কোনো ছুটি প্রবাস মানে কোনো ছুটি, ছুটি কোনি জানো নি মরা দেশ
ইয়া ওই কিতা করবা প্রবাস হল্লা রে।
কিছু করার নাই। যাই হোক, আমরা খুশি একটা দেশের মানুষে কাপড় কিনছেন সবে, ফ্যামিলি সবে।
অনু কত সুন্দর বা তুব পিন্দিছে বা, না ভাই খুব সুন্দর বা, সুন্দর তো
না এটা অবশ্যই সুন্দর।
আলহামদুলিল্লাহ।
ওই যে Quran এর পাখিরা যে দাঁড়িয়ে আছেন, Quran এর পাখিরা কত সুন্দর লাগে।
তারা আছেন সুন্দর সুন্দর সব।
এরা তো ছবি লিয়া তো ব্যস্ত, আমার পর থেকে ছবি লিয়া ব্যস্ত।
এরা ছবি তুলে, এরা তুলক, সমস্যা নাই।
যাই হোক, নায়ক মানুষ
কিতা করবা তারা এখন আপকামিং তার বাবা লইলে ইয়ে করেন আর কি। তো Eid কয়টা দেশের ভাড়া খাটলো লাগাইয়া?
কিছু করার নাই। Eid ভাই 8 বছর হয়ে গেছে গিয়া প্রায়, ঈদুল আজহা Eidul fiter মিলাই হয়ে গেছে গিয়া 16টার মতো হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ কবুল করতা, আগামীতে দেশ গিয়া Eid করতা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ কবুল করতা।
তো দেশের সব আছেন বললা,
আর দোয়া দরখাস্ত খালি দোয়া করবা।
ভাবি আছেন বললা?
না দেশে ভাবিও না আইসেন না, ইনশাল্লাহ আপিয়ান্তু ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে, ভালো আছো। আর আমরা বাসাতে
জিও আর বালা থাকবা, আর বাসা যাইবা, আমার বাসাতে আপনার দাওয়াত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মামুন ভাই, কিতা অবস্থা ভাই?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ঈদর কিতা অবস্থা হইছেন? ঈদের আমেজ কিলা কাটলো?
ঈদের আমেজ তো তোমাদের লগে বা দেখিয়া দেখা আর নামাজ পড়িয়া আইলাম, যদিও একটু কষ্ট হয়ে গেছে নামাজও, পাক্কা সময় বানি লাগে
ঠিক আছে, এবার করে অর্গানাইজেশন একটু তারা কিলা অর্গানাইজেশন করতে জানি না, সবসময় ভালো করতো।
একটু
গত বছর খুব বেশি ভালো হয়েছে। এবার হয়তো কিছু মানুষ ব্যাকে ঢুকার সমস্যা হয়ে গেছে, লাইন চিহ্ন, কিছু মানুষ লাঞ্ছিত হয়ে গেছেন গিয়া।
বছর একটু আমরা লাগে কষ্ট হয়ে গেছে, তার লাগে একটু কষ্ট হয়ে গেছে, পাক্কা সময় বানি লাগছে আর কি।
অবশ্যই অবশ্যই। যাই হোক, আর ভালো আছেন। প্রবাস লাইফ বাক্কা দিন হয়ে গেছে, দেশের বাড়া মুখে সে লাগে গঠনে গঠনে মারের বাক্কা দিন হয়ে গেছে গিয়া।
ও এখান ঠিক, ও তো প্রায় 16টার মতো হয়ে গেছে প্রবাসের Eid.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করতাম
আল্লাহ সামনে কবুল করলে হয়তো বাংলাদেশের নেক্সট টাইম
ইনশাল্লাহ। আমারও খেয়াল আছে সামনের বছর Eid বাংলাদেশে করতাম
ইনশাআল্লাহ।
লগে হয়তো দেখা হয়ে যেত।
যদি সময় সাপেক্ষে হয়, যদি কাজর সপ্তাহ মিলাইয়া হয়, কারণ তো হইলেও হয় না, আল্লাহ কবুল করতে হইব
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিতা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর খাম আছে আইজ
খাম তো ভাই, খাম ছাড়া কোনো গতি নাই।
কটার দিকে খাওয়া যায় মিদি
তো তো তোরা পরে যাই গিয়া মিদি টাইমে খাম আছে তো পারে হয়েছে।
ইনশাল্লাহ। তাইলে আর আমরা বিকালে আর দেখা হইব না, সবাই একত্রিত হইব খাম শেষে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বিকালে দেখা হইবা। আইবা বাসা মুখা দাওয়াত রইল, ঈদের দাওয়াত। আর সব রে আমার পক্ষ থেকে ঈদ মোবারক, সালাম আলাইকুম।
আপনার বাড়ির সবরে আমার সালাম পৌঁছাইবা, বিশেষ করে বাবিরে সালাম পৌঁছাইবা ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ, ঈদ মোবারক।
সালাম আলাইকুম, ভালো থাকা।
আর বন্ধুর লগে তোরা মুলাকাত করলাই।
কিতাবে কিতাব হইতাম।
বন্ধু কিতা আসসালামু আলাইকুম, কিতা অবস্থা আছে তো ভালো না?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তোর? ভালো আছো তো?
ছবি তুলবার তোরা কিতা অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবরে ঈদ মুবারক, তোমারও ঈদ মুবারক।
Eid কি
আল্লাহ আগামী বছর তোমার বউর লগে ঈদ করাক, এই দোয়া শুভকামনা রইল।
ঈদ মুবারক তোমারও ইনশাআল্লাহ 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 সব হইব, দোয়া হইলে সব হইব।
মুরুতা মুরুতা দেখ অনলাইনে।
Eid কিলা কাটলে তো বন্ধু?
Eid আলহামদুলিল্লাহ ভালো কাটছে, রমজানও ভালো কাটছে, সবর লাগি দেশ বিদেশের সবর লাগি দোয়া রইল, আমরা লাগিও দোয়া করবা।
ইনশাআল্লাহ। আর ও লাগাইয়া কয়টা Eid দেশের ভাড়া?
ও লাগাইয়া 17টা
17টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ
17টা বা 18টা লইব
মাশাআল্লাহ, বাক্কা Eid হয়ে গেছে, লং টাইম।
লং টাইম
আর ইনশাআল্লাহ দোয়া রইল নেক্সট Eid যেন বাড়িত গিয়া করতে পারো।
ইনশাআল্লাহ। আমিন।
আর দোয়া করবা। আর ভাবি আসুন তো বললা
আমি je suis célibataire, monsieur.
অঙ্ক চলিবেতে ও লালা কো তোমার
Célibataire. Pas encore marié.
À bientôt, à bientôt, ইনশাল্লাহ।
মাখিয়া আর আসান রয় আসান রে
À bientôt.
আসসালামু আলাইকুম।
আসানের কিতা। সালাম আলাইকুম আসান।
জি ভাই, ভালো আছেন? ঈদ মুবারক সবাই রে।
ও তো ঈদ মুবারক। কিতা করা তুমি?
আর সবার ঈদ বালা কাটতো, দেশের মানুষের ঈদ বালা কাটতো, দোয়া রইলো।
আচ্ছা, তোমার কিতা অবস্থা? তোমার Eid কিলা কাটলো?
আমি আছি বালা আছি, ঈদ বালা কাটের।
হ্যাঁ
আর ইনশাল্লাহ এখন খাওয়া দাওয়া হইব, সবার দাওয়াত রইলো।
ইনশাআল্লাহ হইব, সব রানি রানি দাওয়াত দিলে রানি।
আসসালামু আলাইকুম। হয়
তো দেশের ভাড়া কত কয়টা Eid গেল তো তোমার
দেশের ভাড়া ভাই বহুত হয়ে গেছে, 6 বছরে 12টা তো হইব কম বেশ আর কি।
আনুমানিক কয়টা হইতে পারে? আচ্ছা মাশাআল্লাহ বাক্য হয়ে গেছে। আমরা সালাউদ্দিন কম বা।
সারাদিন ভাই অভিজ্ঞতা ভালো হয়েছে।
তো দেশের সব আছেন বালা?
দেশের Eid ভাই, দেশের Eid, দেশ তো আছেন ভালো আছে।
সব আছেন বালা? আচ্ছা ঠিক আছে, তে যাও। তে দাওয়াত রইলে আইও বা, আর সব রে তো তুমি আইন দিলা দাওয়াত দিয়া।
ওকে, আসসালামু আলাইকুম। জি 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 জি।
ওকে।